আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হজরত শাহজালাল রহমতুল্লাহ ছিলেন হজরত শাহপরান রহমতুল্লাহ এর মামা। উভয়ের জন্মস্থান ইয়ামেনের হাদ্রামাউত এলাকায়। দুজনই ছিলেন এক আধ্যাত্মিক পরিবারে জন্মগ্রহণকারী সাধক। মামা ভাগিনা হলেও তাদের মধ্যে সম্পর্ক ছিল শুধু রক্তের নয়, তারা ছিলেন আত্মিক ও রুহানি সঙ্গী। হজরত শাহজালাল রহমতুল্লাহ নিজ হাতে ভাগ্নিকে তালিম দিতেন। আল্লাহর নূর একদিনে দুই হৃদয়ে জ্বলে উঠবে, এমন ভবিষ্যৎবাণী করেন হজরত শাহজালাল রহমতুল্লাহ। দুজনেই ছোটবেলা থেকেই হিফজ, হাদিস, তাসাউফে পারদর্শী হন। বিশেষ করে শাহপরান রহমতুল্লাহ তার মামার মতোই ধ্যানে, রিয়াজতে ও চুপচাপ ইবাদতে সময় দিতেন। একবার শাহপরান রহমতুল্লাহ জিজ্ঞেস করেন, মামা, আল্লাহর সন্নিধ্যে কে আগে পৌঁছাবে? হজরত শাহজালাল রহমতুল্লাহ বলেন, যে নিজের নফসকে আগে পরাজিত করতে পারবে সেই হবে প্রকৃত বিজয়ী। এরপরে দুজনেই কঠিন রিয়াজত শুরু করেন, কেউ পাহাড়ে, কেউ নির্জনে, যেন অলৌকিক আত্মিক শক্তির দ্বার উন্মোচন হয়। হজরত শাহজালাল রহমতুল্লাহের একটি বিখ্যাত কেরামত হল মাছের টুপি। বলা হয়, ইয়ামেন থেকে যাত্রার সময় তিনি এক সঙ্গীকে বলেছিলেন, আমার মৃত্যুর পরে যদি এই মাছের ঘ্রাণ খুঁজে পাও তবে বুঝবে আমি এখানে আছি। সিলেট বিজয়ের পর তার কবরস্থানের আশেপাশে এক ধরনের মাটির ঘ্রাণ পাওয়া যেত, যা ছিল ওই মাছের মতোই। এটিকে বলা হতো জালালাবাদের গন্ধ। ভাগিনা হিসেবে শাহপরান রহমতুল্লাহ নিজেই মাছটি সঙ্গে বহন করেছিলেন এবং মৃত্যুর পর হজরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজারের স্থান শনাক্ত করেন এই গন্ধ দিয়ে। সিলেট বিজয়ের সময় এক পর্যায়ে শাহপরান রহমতুল্লাহকে রাজা গৌরগোবিন্দর সেনারা বন্দী করে নিয়ে যায়। তাকে একটি লোহার খাঁচার মধ্যে আটকে রাখা হয় পাহাড়ের চূড়ায়। প্রতিদিন দেখা যেত লোহার খাঁচা নড়ছে, অথচ কেউ ছুঁয়ে দেয়নি। তিন দিন পর পাহাড় কাঁপতে শুরু করে, খাঁচা নিজে নিজে খুলে যায়। শাহপরান রহমতুল্লাহ বের হয়ে যান এবং যে পাহাড়ে বন্দী ছিলেন সে পাহাড়ের গায়ে চিরস্থায়ী দাগ পড়ে যায়। স্থানের নাম খাঁচার পাহাড়, যা আজও স্থানীয়দের মুখে প্রচলিত। সিলেট অঞ্চলে একসময় একটানা খরা দেখা দেয়। রাজারা ব্যর্থ হন বৃষ্টি আনার কোনো উপায়ে। লোকজন গিয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ ও শাহপরান রহমতুল্লাহের কাছে মিনতি করে। শাহপরান রহমতুল্লাহ দোয়া করেন এবং বলেন, যদি আল্লাহ চান তবে আজ এই ভূমিতে জান্নাতের ফসল বয়ে আনবে। কিছুক্ষণের মধ্যে আকাশ কালো হয়ে আসে, প্রবল বর্ষণ শুরু হয়। কৃষকরা আনন্দে কেঁদে ফেলে এবং অনেক হিন্দু পরিবার ইসলাম গ্রহণ করে।
এক রাতে গৌরগোবিন্দের সেনারা হঠাৎ আক্রমণ চালায় হজরত শাহজালাল রহমতুল্লাহের দলীয় অবস্থানে। তাদের উদ্দেশ্য ছিল তাকে হত্যা করা ও দল ভেঙে দেওয়া। হজরত শাহজালাল রহমতুল্লাহ সিজদায় গিয়ে দোয়া করেন, হে আল্লাহ, সত্য ও অসত্যের মধ্যে পার্থক্য আজ আপনি নিজেই স্পষ্ট করুন। সেনারা কাছাকাছি আসলেও কিছুই দেখতে পায় না। তারা একে অন্যকে খোঁজে, অথচ এক হাত দূরে, তবুও কেউ কাউকে দেখতে পায় না। তারা অন্ধের মতো লাঠি ঠুকতে ঠুকতে ফিরে যায়। সকালে তারা স্বীকার করে, আমরা যেন অন্ধ হয়ে গিয়েছিলাম। সেনাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ কেউ ইসলাম গ্রহণ করে, কেউ পালিয়ে যায়। ইসলাম প্রচার শুধু যুদ্ধ নয়, বরং আত্মিক শক্তির মাধ্যমে হচ্ছিল। হজরত শাহজালাল রহমতুল্লাহ ও শাহপরান রহমতুল্লাহ সপ্তাহে নির্দিষ্ট কিছুদিন পাহাড়ের গুহায় ইবাদতে লিপ্ত থাকতেন। স্থানটি এখন জালালটিয়া নামে পরিচিত। স্থানীয়রা বলেন, গুহার ভেতরে তারা মাঝে মধ্যে নীল আলো দেখতেন, যা ধীরে ধীরে আকাশের দিকে উঠত। অনেকেই সাহস করে গেলে দেখতে পেতেন হজরত শাহজালাল রহমতুল্লাহ ও শাহপরান রহমতুল্লাহ ধ্যানে বসে আছেন এবং পরিবেশ এত শান্ত ছিল যে গাছের পাতাও যেন স্থির। এক অনুসারী বলেন, তাদের ধ্যানে সময় যেন থেমে যেত আর হৃদয়ে শান্তির বন্যা বইত। দীর্ঘ সময় ইসলামের প্রচারে ব্যস্ত থাকার পর হজরত শাহজালাল রহমতুল্লাহ ও শাহপরান রহমতুল্লাহ তার নিজ নিজ অবস্থানে আধ্যাত্মিক কর্মসূচি শেষ করেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ সিলেট শহরের বর্তমান স্থানে নিজ হাতে নিজের মাজার স্থাপন করেন। শাহপরান রহমতুল্লাহ তার মাজার স্থাপন করেন কাছাকাছি পাহাড়ের ঢালে। মৃত্যুর সময় তাদের মুখে ছিল আল্লাহর নামে পূর্ণ প্রশান্তি ও সন্তুষ্টি। তাদের শেষ সময়ের মুহূর্তে শত শত অনুসারী সমবেত হয়। মামা ও ভাগিনা এক আত্মার দুই দেহ, এক প্রবাহের দুই ধারা, যাদের নামেই বাংলায় জেগে উঠেছে সত্যের আলোকিত পথ।